তিলোত্তমা, কলমে দেবলীনা ব্যানার্জি, কণ্ঠে sumita mondal সরকার। একটা চাপা অস্বস্তি মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে সারাক্ষণ। কাল রাত ঠিক বারোটায় ঘড়ির কাঁটা একটা মাস পূরণ করবে। সেই বিভীষিকাময় এক মাস, যেখানে সমস্ত বাঙালি ভয়ে উত্তেজনায় বারবার কেঁপে উঠেছে, সেই মেয়েটির কথা ভেবে যার নাম আজ তিলোত্তমা। সেই এক মাস যেখানে অভয়ার মা বাবা প্রতিদিন ভাতের থালা দূরে ঠেলে পেট ভরিয়েছেন চোখের জলে। এই এক মাসে পুরো বিশ্ব দিন রাত এক করে পথে নেমেছে বিচারের দাবি হাতে নিয়ে, কিন্তু এখনো ওই নরপিশাচগুলোকে আমরা শাস্তি দিতে পারিনি। তবে হাল ছাড়ব না, এই সংগ্রাম চলবে ঠিক ততদিন যতদিন না আমরা অভয়ার চোখে চোখ রেখে বলতে পারি, তুমি ওখান থেকে দেখো তিলোত্তমা, তোমার খুনিরাও আজকে কষ্টে কাতরাতে কাতরাতে শেষ নিঃশ্বাস ফেলছে।